খামারের শুরুতে ছোট ছোট ভুল ত্রুটি চিহ্নিত করে স্বল্প খরচে পরিকল্পিতভাবে হাঁস খামার করে কিভাবে সফলতা অর্জন করা যায় সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানব। খামারের শুরুতে একজন নতুন হাঁস খামারির কি ভুল থাকে সেই ভুলগুলো সংশোধনের মাধ্যমে এবং স্বল্প খরচে একজন হাঁস খামারি কিভাবে সফলতা অর্জন করতে পারবে সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে আমরা জানব যে স্বল্প খরচে মেডিসিন কিভাবে প্রয়োগ করা যায় এবং কোন মেডিসিন কিভাবে কিনলে খুব কম খরচে সেই মেডিসিনের ব্যবহার একজন নতুন হাঁস খামারি করতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো ভিডিও শুরুতে আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই যে নতুন হাঁস খামারি ভাই বোনেরা যদি হাঁস খামারের সফলতা অর্জন করতে চায় তাহলে হাঁস খামারের মূল মন্ত্র জানতে হবে। হাঁস খামারের শুরুতে ভুল ত্রুটিগুলো যদি রিপিট করতে থাকে তাহলে হাঁস খামারের সফলতা অর্জনের চিন্তাও কিন্তু করা যাবে না। তাই ভুল ত্রুটিগুলো কি কি, প্রধান এবং মুখ্যম ভুলগুলো কি কি হয়ে থাকে আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করবো। এবং আমি কিন্তু প্রথমেই বলেছি যে স্বল্প খরচে এবং মেডিসিনের সঠিক ব্যবহার কিভাবে করতে হয় এবং মেডিসিন প্রয়োগের ক্ষেত্রে আমরা কোম্পানিকে যে অধিক মূল্য দিয়ে এবং কোম্পানির কাছে আমরা সবসময় বাড়তি টাকা খরচ করে মেডিসিন কিনে এনে হাঁস খামারে দিচ্ছি, তো সেই বিষয়ে আমরা জানব এবং অল্প খরচে কিভাবে মেডিসিনগুলো কিনে এনে আমরা সব সময় এবং রেগুলারলি ব্যবহার করতে পারি সেই সম্পর্কে আমরা জানবো একজন অভিজ্ঞ হাঁস খামারি ভাইয়ের কাছ থেকে। তো একজন নতুন খামারি খামারের শুরুতে একটা ভুল করে ফেলে, সেটা হচ্ছে জেনে না জেনে বাচ্চা দিয়ে শুরু করা। তো এইটা যে সবার ভুল এরকম না, এমনও নতুন খামারি আছে যে ছোট বাচ্চা দিয়ে শুরু করে প্রাকৃতিক খাবার কিংবা বিল, নদী এবং মুক্ত জলাশয়ে পালন করার জন্য হাঁসটা কেনে কিংবা হাঁসের বাচ্চাটা কেনে, যাতে করে স্বল্প খরচে তিনি লাভবান হতে পারে। তো এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ, কিন্তু হাঁসের বাচ্চা আপনি কোথা থেকে কিনে আনছেন সেটা সর্বপ্রথম জানতে হবে। আপনি কিন্তু ইনকিউবেটরে ফুটানো হাঁসের বাচ্চা কিনে আনছেন, সেখানে নির্দিষ্ট একটা তাপ মেনটেন করা হয় এবং সেই নির্দিষ্ট তাপ থেকে বেরিয়ে এসে হাঁসগুলো কিংবা হাঁসের বাচ্চাগুলো কী ধরনের তাপ দিতে হয়, কোন ধরনের আবহাওয়াতে রাখতে হয় সেটা আপনাকে জানতে হবে। অনেকে কিন্তু শুরুতেই ভুল করে যে ইনকিউবেটরের বাচ্চা কিনে এনে হয়তোবা অধিক তাপে রাখতে হয়। এই তাপমাত্রার ব্যবহার আপনি যদি ভুল করেন সেখান থেকেই কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হওয়া শুরু করেন। অনেকেই মনে করে যে হাঁসের বাচ্চা কিনে আনার পর 24 ঘন্টা লাইট দিতে হবে। 24 ঘন্টা কেন লাইট দিতে হবে এটা কি একবার রিয়েলাইজ করেছেন? আপনার শরীর যে আবহাওয়াতে সুস্থ থাকে, আপনার শরীর যে আবহাওয়াতে পারফেক্ট থাকে এবং আপনি যেখানে ইজিলি দাঁড়িয়ে থাকতে পারেন সেখানে কিন্তু কোনো লাইটের প্রয়োজন নাই। তার মানে কি হাঁসের বাচ্চা সেই আবহাওয়াতে সুস্থ থাকতে পারবে। আপনি যেখানে দাঁড়িয়ে থেকে অস্বস্তিতে ভোগেন, আপনি যেখানে দাঁড়িয়ে থেকে ঘেমে যান, অবশ্যই সেখানে বাতাসের দরকার আছে। তো যেখানে বাতাসের দরকার সেখানে আপনি লাইট ব্যবহার করছেন, তো আপনি অসুস্থ হবেন। তাই আপনি কিন্তু সেখানে স্টে করছেন না, সেখানে হাঁসের বাচ্চাগুলোকে রাখছেন। কিভাবে হাঁসের বাচ্চা সেখানে সুস্থ থাকবে? যে আবহাওয়া, যে তাপমাত্রাতে আপনি অস্বস্তিতে ভোগেন সেই তাপমাত্রাতে আপনি অধিক তাপ, অর্থাৎ অধিক তাপের জন্য আপনি লাইট ব্যবহার করছেন, অবশ্যই সেখানে কিন্তু আপনার প্রথম ভুল হয়ে যায়। এই অধিক তাপমাত্রার জন্য হাঁসের বাচ্চা অসুস্থ হতে পারে। পক্ষান্তরে আপনি যেখানে দাঁড়িয়ে থেকে ঠান্ডা অনুভব করছেন, শীতের তীব্রতায় আপনি কাঁপছেন, সেই আবহাওয়া কিংবা সেই সিচুয়েশনে আপনি যদি হাঁসের বাচ্চাগুলোকে অধিক লাইট কিংবা অধিক তাপমাত্রার ব্যবস্থা না করেন, সেখান থেকেও কিন্তু হাঁসের বাচ্চাগুলো অস্বস্তিতে কিংবা অসুস্থ হতে পারে, ঠান্ডা জ্বর আসতে পারে। এখানেও কিন্তু একটা ভুল। তাই হাঁসের বাচ্চা কেনার আগে আপনাকে সঠিক লাইটের ব্যবহার, সঠিক ব্লুডিং পদ্ধতিটা জানতে হবে। আর এই নিয়ে আমাদের চ্যানেলে একাধিক ভিডিও আছে, আপনার ইচ্ছা করলে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিতে পারেন এবং সেখানে আপনার মূল্যবান মতামত এবং মূল্যবান যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। অনেকেই ভুল করেন, গরমের সময় বাচ্চাকে অধিক তাপ দেওয়ার জন্য এবং অধিক উষ্ণতা দেওয়ার জন্য খড় ব্যবহার করেন। এইটা সর্বপ্রথম আপনাদেরকে পরিহার করতে হবে। খড় কেন দেয়া হয়? অধিক তাপের জন্য, অধিক উষ্ণতার জন্য। গরমের সময় কখনোই কিন্তু খড় হাঁসের বাচ্চার জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে না। এই খড়ের জন্য আপনার হাঁসের বাচ্চাগুলো ডাক প্লেগে আক্রান্ত হতে পারে। আপনারা মনে করেন যে ডাক প্লেগ হয়তোবা একটা ভাইরাস, এটা যে কোনোভাবে খামারে আক্রান্ত হতে পারে কিংবা অ্যাটাক হতে পারে, হয়তোবা এটা ভাইরাসের মাধ্যমেই হয়ে যায়। না, আপনি নিজেই ডাক প্লেগের সূত্রপাত ঘটিয়েছেন, আপনি নিজেই ডাক প্লেগকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসছেন। আপনার নিজের ভুলের কারণে ডাক প্লেগ কিংবা ডাক কলেরা হয়ে যাচ্ছে। হ্যাঁ, নির্দিষ্ট পরিমাণ টিকা আছে কিংবা ভ্যাকসিন আছে, কিন্তু সেই ভ্যাকসিন দেওয়ার আগেই আপনি ভুলগুলো করে ফেলছেন। যাই হোক, এ নিয়ে আসলে অনেক ভিডিও আমি তৈরি করেছি, সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। এবং আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে হাঁস খামারের শুরুতেই জেনে বুঝে তারপর খামারটা করবেন এবং মিনিমাম কিছু বেসিক জ্ঞান নিয়ে তারপর খামারটা করবেন। তো এখন আসা যাক যে কম খরচে, স্বল্প খরচে মেডিসিনের ব্যবহারগুলো আমরা কিভাবে করতে পারি। দেখেন যে আমরা কিন্তু সবাই একটা দুইটা হাঁস পালন করছি না, আমরা প্রত্যেকেই খামারি। তো সেখানে 50, 100, 200, 1000, 2000 হাঁস থাকে। তো 1000, 2000 হাঁসের জন্য রেগুলার যে মেডিসিনগুলো লাগে, যেমন ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক ইত্যাদি, এই মেডিসিনগুলো যে লাগে একটা হাঁসের জন্য আপনি কিন্তু এখানে দিচ্ছেন না, দুইটা হাঁসের জন্য দিচ্ছেন না। এখানে কিন্তু 1 গ্রাম 2 গ্রাম ওষুধের দরকার নাই। তো একদিন যদি আপনার 100 গ্রাম ওষুধের দরকার হয়, 2 দিনে অবশ্যই 200 গ্রাম কিংবা 7 দিনে 700 গ্রাম ওষুধের দরকার। তো আপনি প্রতিদিন যদি একটা করে 100 গ্রামের বোতল কেনেন, সেখানে কিন্তু দাম বেশি পড়ছে। তো এই বিষয়ে আমি কথা বলবো না, এই বিষয়ে অবশ্যই একজন অভিজ্ঞ হাঁস খামারি আমাদের জহুরুল ভাই গোপালগঞ্জের, সেই জহুরুল ভাই কিন্তু আপনাদেরকে পরামর্শ প্রদান করবে। ইদানিং কিন্তু আমাদের চ্যানেলে জহুরুল ভাইয়ের অনেক শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন আর সামনেও দেখতে পারবেন, কারণ জহুরুল ভাই একজন অভিজ্ঞ খামারি এবং আমি মনে করি যে জহুরুল ভাইয়ের অভিজ্ঞতার কথাগুলো আমাদের হাঁস খামার কিংবা আমাদের হাঁস খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে। তাই আমরা তার মেধাকে কিংবা হাঁস খামার বিষয়ক তার অভিজ্ঞতাকে সবসময় আমরা আশা করি যে ভিডিওর মাধ্যমে উনি শেয়ার করবে এবং ভিডিওর মাধ্যমে আমরা সেই অভিজ্ঞতাগুলো নিজের খামারে কাজে লাগিয়ে উপকৃত হব। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি জহুরুল ভাইয়ের সেই মেডিসিনের সঠিক ব্যবহার এবং কিভাবে আপনার স্বল্প খরচে মেডিসিনগুলো প্রয়োগ করতে পারেন।
আসসালামু আলাইকুম প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, আজকে আপনাদেরকে আরেকটি বিষয়ে ইনফরমেশন দিব যে আমরা যারা হাঁসের বিভিন্ন ধরনের মেডিসিন ভিটামিন কিনে থাকি, এগুলো আমরা কি ছোট ফাইল কিনবো নাকি বড় ফাইল কিনবো, এ বিষয়ে ছোট্ট করে একটু আলাপ করবো আজকে। তো চলুন আপনাদেরকে সে বিষয়গুলো একটু জানাই এবং মেডিসিনগুলো একটু দেখাই।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জহুরুল ভাইকে, কারণ উনি নিজের সফলতাকে নিজের মধ্যে রাখেনি, নিজের সফলতাকে দ্রুত তার এলাকাতে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আমাদের হাতে তৈরি হাঁসের খাবার হোম ডেলিভারি দিচ্ছে। পাশাপাশি A to Z যে পরামর্শের কথা আমরা বলি সেটা প্রান্তিক পর্যায়ে খামারির কাছে পৌঁছে দিচ্ছে। তারও পাশাপাশি যে ঔষধের সঠিক ব্যবহার, ঔষধের অধিক মূল্য সাশ্রয় করা কিংবা স্বল্প মূল্যে খামার অনুযায়ী মেডিসিন সংগ্রহ করা, এটা নিশ্চিত করার জন্য উনি কিন্তু বড় বড় মেডিসিন কিনে এনে যার যতটুকু লাগে খামার অনুযায়ী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে। তো এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের হাতে তৈরি খাবার নেন তারাও কিন্তু এই সার্ভিসটা জহুরুল ভাইয়ের মাধ্যমে পেতে পারেন। সেক্ষেত্রে আপনারা যেদিন আমাদের কাছ থেকে খাবার অর্ডার করবেন ঠিক সেই দিনে এই ওষুধ আপনার লিস্ট অনুযায়ী যে ওষুধটা লাগবে সেটা ১০০ গ্রাম হোক, ৫০০ গ্রাম হোক, ১০০০ গ্রাম হোক কিংবা ১ কেজি হোক, আর সেটা আপনারা অবশ্যই খাবারের পাশাপাশি অর্ডার করবেন। কারণ আমি রংপুর থেকে আপনাদেরকে হাঁসের খাবারটা সার্ভ করব এবং জহুরুল ভাই কিন্তু গোপালগঞ্জ থেকে একই টাইমে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে খাবার কিংবা ওষুধটা পৌঁছে দেবে, যাতে করে আপনারা খাবার এবং ঔষধ একসঙ্গে পেয়ে যান এবং সাশ্রয়ী মূল্যে পেয়ে যান। তো আর দেরি না করে অবশ্যই জহুরুল ভাইয়ের এই সার্ভিস কিংবা এই সেবা নেওয়ার জন্য দ্রুত আপনারা জহুরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন কিংবা আমাদের দেয়া কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও জহুরুল ভাইকে যে এত সুন্দর উদ্যোগ এবং নিজের সফলতার সঙ্গে সঙ্গে অন্যের সফলতার কারণ কিংবা অন্যের সফলতার মাধ্যম হিসেবে নিজেকে পরিচালনা করার জন্য।
আমি আমার এই হাঁস খামারে কয়েকটা বিষয় আছে, আসলে এইগুলো তো সব কিছু ভিডিওতে বলা সম্ভব না। এ দেখুন অনেকে টিন দিয়ে চাল করে, আমি দেখেন জিও ব্যাগ দিয়ে চাল করছি। এখানে কিন্তু খরচ কম, এখানে খরচ কম। এরপরে দেখুন আমি বাঁশ দিয়ে মাচা করছি। হ্যাঁ, দেখুন এই যে আমার হাঁসগুলা এই যে আলহামদুলিল্লাহ হাঁসগুলা ঠান্ডার ভিতরে আছে। এই যে একটা ফ্যান চলতেছে, আর একটি ফ্যান ওই যে ওই পাশে দেওয়া হবে, লাগানো আছে, শুধু সুইচ কানেকশন দিতে হবে। তো আমরা কিন্তু খাদ্য খরচও সেভের জন্য সুমিয়াপুর কাছ থেকে খাবার নিচ্ছি। তো আমরা যারা আবদ্ধ হাঁস খামারি আছি তাদেরকে রিকোয়েস্ট করব যে আমি যেমন সুমিয়াপুর কাছ থেকে খাবার এনে, শুধু আমি একা নয়, আমার মতো এরকম আরও শত শত খামারি সুমিয়াপুর কাছ থেকে খাবার এনে তারা কিন্তু লাভবান হচ্ছে। তো আমি তাদেরকে বলবো যে আপনারা খাবার এনে লাভবান হচ্ছেন, কিন্তু আপনাদের কিন্তু মেডিসিনের বিষয়টা আপনাদের খেয়াল করতে হবে। আপনারা কখনো খুচরা দোকান থেকে ছোট সাইজের বোতল নেবেন না। আপনারা পাইকারি দোকানে গিয়ে, বড় ফার্মেসিতে গিয়ে এরকম বড় বড় ফাইল নিয়ে আসবেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক সাশ্রয় হবে, অনেক সাশ্রয় হবে। আপনারা একটাবার একটু হিসাব করে দেখুন প্লিজ, একটাবার একটু হিসাব করে দেখুন। আজকে যদি আমরা আমাদের ব্যয়টাকে কমাতে না পারি তাহলে কিন্তু আমরা আমাদের খামার জীবনে লাভবান হতে পারবো না, কোনোভাবেই পারবো না। অতএব আমরা সকলে যার যার জায়গা থেকে খামারের খরচটা, খামারের ব্যয়টাকে আমরা কমিয়ে আনার চেষ্টা করব। এই বলে আজকে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। এভাবে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে সেগুলা। তো ধন্যবাদ সকলে, আমার খামারের জন্য, সুমিয়াপুর খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।